এই কালামানিক সিলেটের সীমান্তে ধরা পড়লো মানুষের কাছে, মানুষজন তাকে এত মার মারলো, তার বিসি একটা আউট, তার বিসি কি? বিসি একটা আউট হয়ে গেল। তাকে চিকিৎসা করা হলো, ছাগলের বাচ্চা যেমন চিকিৎসা করে, এই কালামানিককে চিকিৎসা করা হলো। সাংবাদিক তার কাছে গেছে, কি খবর মানিক মিয়া, মানিক ভাই কি খবর? তুমি না আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর ফাঁসি চেয়েছিলে, তা কি সে খবর কি? বলতে পিছনের কথা বাদ দাও। সাংবাদিক জিজ্ঞাসা করতেছে, তা তোমার গায়ে কি হলো নাকি, চাদর কেন, বেডশিট কেন? তা বলতেছে জনগণ এমন মারা মেরিছে, আমার বিসি একটা আউট। তা সাংবাদিকরা জিজ্ঞাসা করতি, ডান বারেরটা গেছে না বাম বারেরটা গেছে? বলতে আমি আমার বিসি জ্বালায় বাঁচতেছি, তুমি ডান বারেরটা না বাম বারেরটা তা দেখতেছ না? বলতে, তুমি তো চেয়েছিলে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর ফাঁসি হোক, আল্লামা সাঈদীর জন্য সবাই দোয়া করে, আর তোমার কেন মানুষ বিসি আউট করে দেয়? বলছি মানুষ তোমার কেমন ভালোবাসে, এখন একটু ছেড়ে দেবো নাই? বলছি না ভাই, এই কাজটা করিস না, আমার একটা বিসি আছে, ওটাও ফেটে যাবে না, ওটাও ধ্বংস হয়ে যাবে। আল্লাহ বিচার করছে কিনা? সে আল্লাহ আজও আছে না নাই?